তো বন্ধুরা, আজকে দশ তারিখ রবিবার, আজকে বাবুর ড্রয়িং কম্পিটিশন ছিল চাকদাহ সুকান্ত স্মৃতি পাঠাগারে। এখানে অরিত্রকে নিয়ে চলে এসেছি, সঙ্গে দেখো টুলটুলও চলে এসেছে। আরও কিছু অরিত্রর স্কুলের বন্ধুদের সঙ্গে দেখা হয়ে গেছে। আর এখন এইদিকে সাড়ে আটটায় প্রতিযোগিতা শুরু, আর দশটায় কমপ্লিট হবে, খাতা নেবে, তারপরে ছুটি টিফিন দিয়ে। তো এখানে দিয়েছিল কেক আর পেন একটা করে, আর একটা লজেন্স সব বাচ্চাদের, প্রত্যেকটা বাচ্চাকে ড্রয়িং করার পরে। আর এদিকে দেখো এক এক করে বাচ্চাগুলোকে এখন ছাড়ছে, সবাই বেরিয়ে এসেছে। সঙ্গে সঙ্গে আমরা কিছু ছবিও তুলে নিলাম, টুলটুল আর অরিত্র, আর এখানে অরিত্ররই বন্ধু আছে। তো দেখো আজকের দিনটা সকালটা তো ভালোই কাটলো। তারপরে বান্ধবীর সঙ্গে একটু বান্ধবীর বাড়িতেও গেলাম, তারপরে বাড়ির দিকে আসলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের বাবু যেন বড় হয় একটু প্রার্থনা করো।